আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আলমডাঙ্গার মোটরসাইকেল হাটে। এখানে অনেক সুন্দর সুন্দর বাইক পাওয়া যায়। দেখুন, আসুন আপনারা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা বাস টার্মিনালের ভিতরে এই বাইকের হাট বসে। দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর বাইক পাওয়া যায়। একদম হাই কোয়ালিটির থেকে একদম লো কোয়ালিটির মোটরসাইকেল এখানে আছে। আমার সাথেই থাকুন, আমি আপনাদের সবগুলো বাইক ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখাবো। এই যে এই নতুন বাইকটা বিক্রি হবে, চলুন এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে।
পাঁচ লাখ বিশ। তো এটা কাগজ করা নাকি?
অন টেস্ট অবস্থা আছে।
কন্টেস্ট আছে। তো পাঁচ লাখ বিশ চাচ্ছে। তো এটা কি দামাদামি করতে পারবে কাস্টমার আরো?
জি ভাই, আমি যে দাম চাই সেটা চাওয়া দাম, চাইলে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই বন্ধুরা, আপনারা এখানে আসলে পারে দামাদামি করে আপনারা এই আর ওয়ানটা নিতে পারবেন। তো পাঁচ লাখ বিশ চাচ্ছে, চব্বিশের মডেল এটা, একদম নিউ লাগছে, এখনো কাগজ করা হয় নাই।
দু হাজার চব্বিশের মডেল।
আর এটা কত চাচ্ছেন?
এটা দুই হাজার চব্বিশের মডেল, এটা দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা।
এটা চাচ্ছে তিন লাখ বিশ।
এটা হচ্ছে গা হাট মালিকের অফিস। এখান থেকে আপনি বাইক, পুরাতন বাইক কিনলে এখান থেকে আপনার কাগজপাতিগুলো সব এনারা ঠিক করে দেবে এবং লেখালেখির যে কাজগুলো সবাই এখানে এসেই করে। দেখুন সবাই লেখালেখি করছে, অনেকে বাইক কিনছে এবং বিক্রি করছে, তাদের কাজ এখানে করা হচ্ছে। আসুন যাই আমরা, আরো অনেক সুন্দর সুন্দর বাইক আছে সেগুলো দেখে আসি।
এটা হচ্ছে গা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা। সাপ্তাহিক একদিন এখানে হাট বসে, সেটা হচ্ছে শুধু শুক্রবারের দিনকে জুম্মার নামাজের পর থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে হাট হয়। আপনারা আসুন, পুরাতন বাইক যারা কিনবেন এবং বিক্রি করবেন তারা এই হাটে আসতে পারেন। অনেক সুন্দর একটি হাট, অনেক মোটরসাইকেল এখানে ওঠে। আপনি আসলেই বুঝতে পারবেন যে আলমডাঙ্গার এই হাটটা কত জনপ্রিয়তা হাট। অনেকেই এখান থেকে পুরাতন বাইক বিক্রি করে এবং কিনে নিয়ে যায়। অনেক সুন্দর সুন্দর মোটরসাইকেলগুলো এখানে পাওয়া যায়। দেখুন।